কোনো সংবাদ পরিবেশন করার ক্ষেত্রে ইদা জাআকুম ফাসিকুম বিনাবা ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা,
জি
যে যখন কোনো ব্যক্তি তোমার কাছে কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবায়ানু, প্রমাণ করো, যাচাই করো, বাছাই করো, যাচাই বাছাই ছাড়া তুমি কোনো সিদ্ধান্ত নিতে যেও না।
জি
এই যে ভুল ইনফরমেশনের কারণে এখন বলা হয় ইনফরমেশন is power, তথ্যই হচ্ছে এখন কি শক্তি, কারণ একটি তথ্যের কারণে অনেক কিছু হয়ে যায়।
শক্তি, জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, একজন ব্যক্তির জন্য মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে যা শুনলো তাই প্রচার করলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি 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 যেটা শুনেছে, জি জি
এটা চরম একটা মিথ্যাচার, কারণ সেই ব্যক্তি কিন্তু জেনে শুনে একটা মিথ্যা হয়তো প্রচার করবে না, কিন্তু সে শোনার সাথে সাথে যে করলো, যাচাই বাছাই করলো না, ফলে কিন্তু এই ব্যক্তি মিথ্যুক হওয়ার জন্য রাসূল বলছেন এটাই যথেষ্ট।
যথেষ্ট।
এই জন্য কোরআন আমাদেরকে সূরা হুজুরাতে বলছে, ইদা জাআকুম ফাসিক বিনাবা, যখন কেউ তোমার কাছে কোনো ফাসিক যখন কোনো তথ্য নিয়ে আসে, ফাতাবাইয়ানু, যাচাই বাছাই করো। Facebook এর যে আপনি কথা বলছেন, সোশ্যাল মিডিয়ার কথা আপনি বলছেন, আমরা অবাক হই, আসলে এটা একটা ইম্পর্টেন্ট প্ল্যাটফর্ম, এখানে কি তথ্য আসতে পারে।
জি, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্ল্যাটফর্ম।
আমরা এমন সব বিষয় পোস্ট করছি যেটা আমাদের জন্য কোনো প্রয়োজন নেই। এটা একটা মানুষের কাছে আমি নিজকে কতটুকু খাটো করে যে পরিচয় দিচ্ছি, এটা আমি নিজেও কিন্তু ভাবছি না, করছি না।
খেয়াল করছি না, জি
এটা একটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম, এটা একটা তথ্য ভান্ডার, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আসবে, যে তথ্যের দ্বারা একজন ভাই উপকৃত হবে এবং প্রমাণিত বিশুদ্ধ একটি বক্তব্য তিনি সেখানে প্রদান করবেন। এটা দাঈ ইলাল্লাহর একটি ভালো প্ল্যাটফর্ম, অতএব বিশুদ্ধ বিষয়, প্রমাণিত বিষয় এবং এইরকম একটি তথ্যবহুল বিষয় তিনি সেখানে উপস্থাপন করবেন।
অবশ্যই
বিশেষ করে কোনো মিথ্যা যেন প্রচার হওয়ার ক্ষেত্রে আমি যেন তার প্রচারকারী না হয়ে যাই এবং কোনো অবস্থাতে যেন আমি কোনো ভুল তথ্যের দ্বারা আক্রান্ত না হই, আমি যেন তথ্য সন্ত্রাসী শিকার না হই, এই বিষয়গুলোর ব্যাপারে একজন সচেতন মুমিন কিন্তু সর্বোচ্চ সতর্কতার পরিচয় দেবে। কারণ এরকম একটি তথ্য প্রচারের কারণে সে মিথ্যুক হবে। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
অতএব আমরা দেখি সমাজে অনেক অশান্তির জন্য আসলেই এই মিথ্যা তথ্য প্রচার, এক কথায় তথ্য সন্ত্রাস যদি আমরা বলি, এটা কিন্তু অনেক বেশি কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত সামাজিক যোগাযোগ ব্যবস্থা স্থাপন এবং দাঈ ইলাল্লাহর কাজ করার ক্ষেত্রে সাবধানতা এবং বিশুদ্ধতা, শুদ্ধাচারণের তৌফিক দান করুন।